আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আর আজকে খুবই ডিফারেন্ট এবং ইউনিক একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এই জন্য বললাম খুবই ইউনিক একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই জিনিসটার আইডিয়াটা আমার মেয়ের মাথা থেকে এসেছিল। আমি কি যেন একটা সেলাই করছিলাম, সে বলছিল যে মাম্মা আমি একটা জিনিস তোমাকে কাপড়ে আঁকিয়ে দিই, তুমি একটু সুই সুতা দিয়ে সেটা কালার করে দিও। তা আমি বললাম ঠিক আছে দিও। তো তখন দেখি যে সে গ্রামের এত সুন্দর একটা দৃশ্য আঁকিয়ে দিয়েছে আমাকে। তো আমি প্রথম থেকেই আসলে ভিডিওটা শ্যুট করিনি, কারণ আমি জানতাম না এটা এতটা সুন্দর হবে, যার কারণে আমি ভিডিও করিনি। তো এখানে তেমন কিছুই না, জাস্ট কাঁথা স্টিচ দিয়ে আমি হচ্ছে পুরো সেলাইটা কাভার করেছি, আর এই ফুলগুলো দিয়েছি, আর হচ্ছে একটু কোথাও কোথাও ভরাটও দিয়েছি, দিয়ে করেছি। কিন্তু এইটা বানানোর পরে সত্যি এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল এটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে আসলে আমি শান্তি পাচ্ছিলাম না, যার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর এরকম আমি অনেকের দেখেছি ডাইনিংয়ে, ড্রয়িংয়ে হচ্ছে হাতের কাজের অলমেট রাখতে। তো আমি ভাবলাম যে এটাকে আমি কোথায় এভাবে ভাঁজ করে রেখে দিব, হয়তো হারিয়ে যাবে কিংবা ময়লা হয়ে যাবে। তো তার চেয়ে আমি এটাকে সুন্দর একটা অলমেটের রূপ দিব। তো কিভাবে আমি অলমেটটা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। I hope পুরো ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন। আর সেলাইগুলো মোটামুটি কাঁথা স্টিচ, আর এই যে এখানে ভরাটে এরকম করে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই আইডিয়াটা আমি নিজে নিজেই আসলে ইয়ে করেছি যে এখানে কিছুটা ফুল দিলে ভালো লাগবে, যার জন্য আমি এরকম গাঁদা ফুলের একটা ছোট বাগান করার চেষ্টা করেছি। আর অনেকেই আমাকে একটা কোশ্চেন করছেন, সেটা হচ্ছে যে আসলে আমি যখন ভিডিও শ্যুট করি সেটা কিভাবে করি, আবার হচ্ছে ভিডিও শ্যুট করার জন্য আসলে কি কি জিনিস কিনতে হবে, কত টাকা খরচ হবে। তো আমি ভেবেছি যে এইটা নিয়ে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব। তারপরেও ছোট করে বলে দিই, আসলে ভিডিও শ্যুট করতে আপনার তেমন কিছুই লাগবে না, জাস্ট আপনার হাতের মোবাইলটা হলেই হবে। আর এই তো হাতের কাজের জিনিসগুলো যারা হাতের কাজ করেন তাদের কাছে তো থাকেই, এগুলো টুকটাক আমি কিনতেই থাকি সবসময়, সুতা, তারপর সুই এগুলো তো থাকেই। তো এটা খুবই সিম্পল আর ইজি একটা কাজ আমার মনে হয়। আগে খুবই হার্ড মনে হতো, বাট এখন খুব ইজি লাগে। তো আপনারা চাইলে কিন্তু যে কেউ যারা সেলাই ভালো করতে পারেন তারা হচ্ছে একটা নিজের হাতের মোবাইলটা দিয়েই ভিডিও শ্যুট করে আপনারা আপলোড করতে পারেন ইউটিউবে। তো এই হচ্ছে আমার পুরো গ্রামের দৃশ্যটা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি এটাকে একটা ফ্রেমের মধ্যে রাখবো, মানে একটা ওয়ালমেটের রূপ দিব আর কি, যাতে ওয়ালে হ্যাঙ্গিং করে রাখা যায়। তো এইটা হচ্ছে আমার প্রতিবেশী আমার বাচ্চাকে গিফট করে গিয়েছিল, তো আমি ভাবলাম যে এটাকেই কাজে লাগাই। তো আমি এটাকে এখন খুলে নেব, না খুললে তো এটা লাগাতে পারবো না, সেজন্য আমি এটা খুলে নিলাম। আর এটা হচ্ছে পিছনে এরকম কস্টেপ দেয়া থাকে, কস্টেপটা হচ্ছে খুলে তারপরে আমি এটার ভিতরে ওইটাকে অ্যাটাচ করে দিব। কিভাবে অ্যাটাচ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথেই থাকবেন আশা করছি। আমি যে এটা খুলে নিলাম, এখানে একটা ছবি দেয়া ছিল, এই ছবিটা আমি ভাবলাম যে ফেলে দিব না, এটার সাথে আমি কাপড়টাকে অ্যাটাচ করব, তাহলে এটা হচ্ছে ফিট হয়ে থাকবে আর কি, যার জন্য আমি এটাকে অ্যাটাচ করে নিচ্ছি। তো আমি প্রথমে হচ্ছে এখানে ছবিটার উপরে আমি কাপড়টাকে দিয়ে চারপাশ থেকে কেটে নেব, কারণ এটা অনেক বড় হয়ে আছে, এটা এখানে দিলে দেখা যাবে যে অনেক বেশি মোটা হয়ে যাবে, আবার গ্লাসের সাথে অ্যাটাচ করতে প্রবলেম হবে। তো যার জন্য আমি কাপড়টা চারপাশ থেকে কেটে নিয়েছি। তারপরে আমি এটাকে গ্লুগান দিয়ে এভাবে এই ছবিটার সাথে কাপড়টাকে অ্যাটাচ করে দিব। তো এখানে একটা কস্টেপ লাগানো ছিল, সেই টেপটা আমি তুলে নিচ্ছি। তারপরে হচ্ছে একটু করে গ্লু আমি এই ছবিটার উপরে দিব। তারপরে কাপড়টাকে হাত দিয়ে চেপে চেপে আমি এটার সাথে বসিয়ে দিব, তাহলে ছবিটা যেমন ফিট হয়ে থাকবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। আরেকটা কথা আমার এটাও আসলে বলা হয়নি, সেটা হচ্ছে আমি কিন্তু সেলাই করার পরে এটাকে আয়রন করে নিয়েছি, যার জন্য এটা অনেক বেশি শার্ট হয়ে আছে আর কি। তো যারা কাজ করবেন হাতের কাজ, তারা অবশ্যই হাতের কাজ করার পরে সেটাকে আয়রন করবেন, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে আর সেলাইগুলো একেবারে বসে যাবে। তো এই তো আমি এখন চারপাশ থেকে এইভাবে অ্যাটাচ করে নিয়ে নিচ্ছি। I hope আপনারা বুঝতে পারছেন আমি আসলে কিভাবে কাজটা করেছি।
তো একইভাবে আমি এই পাশটাও করে নিচ্ছি। এই তো কমপ্লিট হয়ে গেল চারপাশটা লাগানো। এখন দেখেন এটা আসলেও কি সুন্দর লাগছে না? প্লিজ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এটা আপনাদের কাছে কেমন লাগলো। আর এই যে আমার মেয়ের ইদানিং খুব বেশি আগ্রহ হাতের কাজ করার, সে মাঝে মাঝে দেখি কাপড় না দিলেও সে এরকম টিস্যুতে ফ্রেম বসিয়ে কাজ করে ফেলে। তো সে নিজে ড্রয়িং করে এই যে একটা ফুলে কাজ করেছে টিস্যুর উপরে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর কি বলবো, আমার মেয়ের আসলে সব কিছুতেই শেখার আগ্রহ অনেক বেশি দেখি আলহামদুলিল্লাহ। তো এখন আমি এটাকে এই ফ্রেমের ভিতরে ঢুকিয়ে দিব, তো যার জন্য আমি এটাকে দিয়ে দিচ্ছি। তো প্রথমে একটু লেট করছিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে গ্লুটা ভালো করে শুকিয়ে যাক, তারপরে আমি এটাকে অ্যাটাচ করে দিব গ্লাসের সাথে। তো ছবিটা প্রথমে আমি উল্টো দিক দিয়ে রেখে দিলাম। তারপরে এখন এই যে বোর্ডটা থাকে পিছনে, সেটাতে চারপাশে চারটা পেরেক থাকে, সে পেরেকের সাথে আমি হচ্ছে অ্যাটাচ করে দিব। তো এই তো এটা কিন্তু দেখতে এখন অনেক বেশি সুন্দর লাগছে। আর এটা ড্রয়িং কিংবা ডাইনিং যে কোনো রুমেই রাখা যাবে। আসলে এগুলো খুবই ইউনিক এবং এক্সক্লুসিভ, সব জায়গায় সচরাচর পাওয়াও যায় না। আর যদিও কোথাও পাওয়া যায় তাহলে আসলে এগুলো অনেক টাকা দিয়ে কিনতে হয়। তো আপনারা চাইলে কিন্তু নিজের জন্য এই কাজগুলো করে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। আর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় করবেন, আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও কিংবা সরাসরি সেগুলোর উত্তর দেওয়ার। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।